তো আজকে আমি একটা নতুন সেশন তোমাদের সঙ্গে শুরু করতে চলেছি Error correction-এর। আগামী দিনে যে সমস্ত পরীক্ষাগুলো আসছে যাতে ইংরাজি আছে সেই সমস্ত পরীক্ষাগুলোর জন্য এগুলো খুব উপযোগী। তোমরা চাইলে এগুলোকে খুব মন দিয়ে দেখতে পারো। পরীক্ষা হলে আশা করি অনেক সাহায্য পাবে এগুলো থেকে। ঠিক, তো চলো শুরু করা যাক। আজকে কিছু Error correction তোমাদের সঙ্গে আমি করব, তো চলো দেখি। ফার্স্টে কি বলছে যে identify the segment in the sentence which contains a grammatical error. আচ্ছা, Error correction দিয়েছে, Error correction আমাদের করতে হবে। তো Error correction কি? Error correction হচ্ছে গ্রামারে, ইংরেজি গ্রামারে যত যা কিছু আছে তার সমস্ত কিছু গ্রামাটিক্যাল পার্ট শিখে যে সেন্টেন্স আমাদের তৈরি করতে হয়, তো সেইখানে যদি কোনো ভুল থেকে থাকে সেখানেই হয় আমাদের গ্রামাটিক্যাল এরর, সেই এরর আমাদের কারেকশান করতে হয়, সেটাই হচ্ছে যে আমাদের Error correction করা। ঠিক, দেখো আমাদের প্রথম সেন্টেন্স কি বলছে, every Saturday your mother prepares a pudding is not she. এটা হচ্ছে একটা কোশ্চেন ট্যাগ, ঠিক, কোশ্চেন ট্যাগ, ঠিক। এটা পোশাকি নাম হচ্ছে কোশ্চেন ট্যাগ। কোশ্চেনটা কীরকমভাবে করতে হয়? কোশ্চেন ট্যাগ হচ্ছে যে যদি সেন্টেন্সটা পজিটিভে থাকে তাহলে কোশ্চেন ট্যাগ হবে নেগেটিভ, এবং যদি কোশ্চেন তোমার সেন্টেন্সে এখানে যদি তোমার নেগেটিভ থাকে তাহলে হবে সেখানে হবে তোমার পজিটিভ কোশ্চেন ট্যাগ। ঠিক, কীরকম আমরা একটু বোঝার চেষ্টা করছি। দেখো, every Saturday your mother prepares a pudding is not she. এখানটা বুঝতেই পারছো এইটুকুর মধ্যে এখানে কোনো নেগেটিভ ওয়ার্ড নেই, তাই এটা আমরা অ্যাসার্টিভ সেন্টেন্স বা পজিটিভ সেন্টেন্স আমরা ধরতে পারি। তাই এইখানে আমাদের যে কোশ্চেন ট্যাগটা হবে সেটা অলওয়েজ নেগেটিভ হবে। এবার অ্যাসার্টিভ সেন্টেন্সে আমাদের কোশ্চেন ট্যাগ করতে হলে is not আসবে না, ইজ আসবে না, ঠিক হচ্ছে ডু বা ডাজ আসবে কোশ্চেন ট্যাগ করতে গেলে। তাহলে এটা অ্যাসার্টিভ সেন্টেন্সে আছে, প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, ঠিক, যেহেতু এভরি স্যাটারডে বলছে প্রত্যেক শনিবার মা একটা পুডিং বানায়, ঠিক, তো তাহলে কি হবে, এটা is not C হবে না, ডাজন্ট সি হবে, ঠিক। এই পার্টে এরর ক্লিয়ার বোঝা গেল? না বুঝতে পারলে কমেন্ট করবে। নেক্সট দেখো, এখানেও Error correction দিয়েছে, your eldest sister lives in a big city does she. এখানেও সেম কন্ডিশন, এইটুকু হচ্ছে তোমার অ্যাসার্টিভ সেন্টেন্স হয়ে আছে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের, তাহলে এখানে আমার কি হবে, নেগেটিভ হবে কোশ্চেন ট্যাগটা, তাহলে কি হবে ডাজন্ট সি, ঠিক, তার মানে আমাদের সি পার্টে error clear, does not she. যেহেতু এখানে আমাদের এটা অ্যাসার্টিভ সেন্টেন্সে আছে তাই আমাদের কোশ্চেন ট্যাগ নেগেটিভে করতে হলো। যদি এইখানটা আমাদের নেগেটিভ সেন্টেন্স থাকতো তাহলে এই পার্টটা আমার ঠিক হতো বা পজিটিভ কোশ্চেন ট্যাগ হতো আমার, ঠিক। নেক্সট দেখো, Error correction, there will probably be a lot of fish in their nets, will there? এটুকু দেখে বোঝার চেষ্টা করো এটা নেগেটিভ সেন্টেন্স না পজিটিভ সেন্টেন্স। আশা করি এটা পজিটিভ সেন্টেন্স। তাহলে এখানে আমার কোশ্চেনটা কি হবে? উইল নয়, won't there, note of interrogation. Clear? তার মানে আমার সি পার্টের উত্তর বোঝা যাচ্ছে। নেক্সট দেখো, error, I am suitably dressed for the occasion, am I? এইটুকুর মধ্যে দেখার চেষ্টা করো এখানে কোনো নেগেটিভ সেন্টেন্স আছে কিনা। নিশ্চয়ই নেই, পজিটিভ সেন্টেন্স। তার মানে আমার এইখানটাতে আমার নেগেটিভ কোশ্চেন ট্যাগ করতে হবে। তাহলে I am suitably dressed, আমি খুব ভালোভাবে ড্রেস পরেছি এই অকেশনটার জন্য। এখানে এই এরর কারেকশনটা খুব গুরুত্বপূর্ণ, মন দিয়ে দেখো। এখানে অ্যামাউন্ট I হবে না, আরান্ট I হবে, ঠিক? এটা একটা ব্যতিক্রম রুল, ঠিক মনে রেখো এটা। ক্লিয়ার? নেক্সট দেখো, Ram never come again, did he? দেখো এইটুকুর মধ্যে কোনো নেগেটিভ ওয়ার্ড আছে? হ্যাঁ আছে, নেভার আছে। তাহলে এখানে আমার পজিটিভ তোমার এ আসবে, মানে পজিটিভ কোশ্চেন ট্যাগ আসবে, ঠিক? কিন্তু এখানে পজিটিভ কোশ্চেন ট্যাগই আছে, ভালো করে দেখো পজিটিভ কোশ্চেন ট্যাগই আছে এখানটা। তাহলে আমাদের এটা কি হবে? নো এরর হয়ে যাবে, ঠিক? Ram never came again, Ram কোনোদিনও আর আসেনি। Did he? সে কি এসেছিল? No error. Next দেখো, আচ্ছা এটা কি বলছে? এটা একটা এরর দিয়েছে। টু ট্রিট নাইটমেয়ার ডিসঅর্ডার, মানে রাত্রিবেলার মানে নাইটমেয়ার যে ডিসঅর্ডারটা আর কি, স্বপ্নের যে সমস্যাটা, there is a number of medications and therapies, মানে অনেক ধরনের চিকিৎসা এবং থেরাপি আছে, ঠিক? একটা জিনিস বলে দিই, এ নাম্বার of are the number of, the number of হলে সিঙ্গুলার ভার্ব আর এ নাম্বার অফ হলে প্লুরাল ভার্ব, ঠিক আছে? দেখো এখানে there is a number of, a number of আছে, এ নাম্বার অফ আছে, দেখতে পাচ্ছ? তাহলে এখানে there is হবে না, এখানটায় কি হবে? দেয়ার আর হবে, ঠিক? তাহলে আমার সি পার্টে এরর। ক্লিয়ার? এই রুলটা মাথায় রেখো। নেক্সট দেখো, Error correction দিয়েছে, I am 32 years old and my sister are 15। আমি 32 বছর বয়স, আমার 32 বছর বয়স এবং আমার সিস্টারের বয়স হয় 15। এখানে একটা জিনিস দেখো, সিস্টার সিঙ্গুলার নাম্বার না প্লুরাল নাম্বার? নিশ্চয়ই সিঙ্গুলার নাম্বার, সিঙ্গুলার নাম্বার। তাহলে ভার্বটা কেন প্লুরালে আসে? ভার্বটা প্লুরালে হবে না, সিঙ্গুলারে হবে, ঠিক? তাহলে my sister is 15, মানে সি পার্টে এরর। ক্লিয়ার? নেক্সট দেখো, তো এরর আছে, দেখো এখান থেকে, rapid climate warming in the tundra biome have been linked to increasing shrub dominance. আচ্ছা, এই যে র্যাপিড ক্লাইমেট ওয়ার্মিং হচ্ছে, মানে তোমার জলবায়ু যে গরম হচ্ছে তুন্দ্রা রিজিয়নে, সেটা কি হয়েছে? সেটা হচ্ছে ওই যে শ্রাব ডমিন্যান্স আছে, ওই যে গুল্ম জাতীয় জিনিসটা আরও বৃদ্ধি করছে প্রকৃতিতে, ঠিক? এখানে তোমার সাবজেক্ট কি আছে? এখানে তোমার সাবজেক্ট হচ্ছে র্যাপিড ক্লাইমেট ওয়ার্মিং, ঠিক? তাহলে কি এটা সিঙ্গুলার না প্লুরাল? নিশ্চয়ই সিঙ্গুলার সাবজেক্ট, ঠিক? তা সিঙ্গুলার সাবজেক্ট যদি হয় তাহলে এখানে হ্যাভ আসবে কেন? হ্যাভ আসবে না, এখানে হ্যাজ আসবে, ঠিক? তাহলে আমার কোথায় এরর হলো? এইখানটা, এখানটা হ্যাজ আসবে। ক্লিয়ার? সি পার্টে এরর। নেক্সট দেখো, India's claim to be a world leader in pharmaceuticals are heavily compromised. ইন্ডিয়ার যে দাবি যে বিশ্বে যে তারা নেতৃত্ব দিচ্ছে বা রাজ করছে ফার্মাকিউটিক্যালসের, আর হেভিলি কম্প্রোমাইজ, সেটা কম্প্রোমাইজড করতে হচ্ছে, ঠিক আছে? এখানে সাবজেক্টকে এই যে ইন্ডিয়াস ক্লেম, ঠিক? তাহলে এখানে কেন তোমার ভার্বটা প্লুরাল হবে? নিশ্চয়ই ভার্বটা তোমার সিঙ্গুলার হবে, ইজ করবো আমি, ঠিক? একদম ইজি ইজি এরর এগুলো, ঠিক আছে? আস্তে আস্তে শেখো। নেক্সট দেখো, Jiten and Hiru loves to eat French fries for lunch. এখানে বলো সাবজেক্ট কে? সাবজেক্ট হচ্ছে জিতেন এবং হিরু, ঠিক? প্লুরাল নাম্বার, যদি প্লুরাল নাম্বার হয় তাহলে এখানে লাভস কেন? লাভস হবে না, লাভ হবে, ঠিক? তাহলে আমার বি পার্টে এরর। ক্লিয়ার? নেক্সট দেখো, I were writing this poem last evening. I এর সঙ্গে কি হয়? I singular না প্লুরাল? নিশ্চয়ই সিঙ্গুলার, ঠিক? তাহলে ওয়ার কেন হয়েছে? ওয়ার হবে না, ওয়াজ হবে, ঠিক? তাহলে এ পার্টে এরর আমার। ক্লিয়ার? নেক্সট দেখো, one of this boxes have the portrait of the hares, ঠিক আছে? ওয়ান অফ this boxes, এই যে one of the এর পরে ভার্ব প্লুরাল হবে এবং সরি ভার্ব সিঙ্গুলার হবে এবং পরের নাউনটি প্লুরাল হবে। ওয়ান অফ this boxes, দেখো প্লুরাল হয়েছে নাউনটা, কিন্তু ভার্বটা সিঙ্গুলার আছে, সিঙ্গুলার হবে না আমার, এটা হ্যাজ, এই সরি প্লুরাল হবে না, এটা তোমার হ্যাজ হবে, সিঙ্গুলার, ঠিক। নেক্সট দেখো, Nitu have been waiting for me since 10 o'clock in the morning. তাহলে নিতু আমার জন্য সকাল 10টা থেকে অপেক্ষা করছে। এটা কি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসের একটা উদাহরণ, ঠিক। দেখো নিতু সাবজেক্ট কি নিতু, নিতু কি সিঙ্গুলার না প্লুরাল? নিশ্চয়ই সিঙ্গুলার নাম্বার, তাহলে এখানে কেন হ্যাভ হবে? হ্যাভ নয়, এখানটা আমার হ্যাজ হবে, ঠিক। তাহলে আমার এ পার্টে এরর ক্লিয়ার। তো আজকের সেশন এইটুখানি ছিল, যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। ভালো থেকো।